নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা কি অবস্থায় আছি। বাবার শরীরটা আজকে মোটামুটি ভালো। তো বাবা গেছে আমার ওই পাড়া বেড়াইতে। সকালে খাওয়া দাওয়া করে দিছি। এখন বাড়িতেই আছি। দুই দিন তো বিয়ের নিমন্ত্রণের ক্ষেত্রে সময় চলে গেল, বাড়ির কাজ কাম তেমন করতে পারিনি। তো আজকে বাড়ির কাজগুলোই করব। অনেক কাজ জমে আছে, আস্তে আস্তে শেষ শেষ করতে হবে। তো আপনারা পাশে থাকেন, দেখেন আজকে আমরা কি করি।
আচ্ছা, তার আর বইতে আছে হিরা নিবনি, তার আর বহিরা নিবনি।
হ্যাঁ, এক জায়গা তুলে রাখি, যদি চাষে নাই মানে এ জায়গায় গাছের পাতা, ঘাস এগুলা পরিষ্কার করতেছি, চলাফেরা করি। এখন গাছগুলো বড় হয়ে যাইতেছে গা, এক জায়গা থুবে রাখি, যদি চাষে জ্বালানি হিসাবে নাই নিবানে তাহলে পুড়ে ফেলবো।
মানুদা কাল কাল কগুলো হরিয়া লাইবেন, হাতে কবির বয় কাল কগুলো হরিয়া লাইবেন
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে কালকে ইয়ে দেবো। এত পাতা পড়ে, মনে হচ্ছে জামরুল গাছের পাতা, কাঁঠাল গাছের পাতা।
তুই আমার ঘরে
হ্যাঁ, এইভাবে পরিষ্কার করে দিলে তারপরে চলাফেরা করা যাবে। লড়ান লাগে আনাল ভাই, অল্প জোড়া লেগে যায়।
হ্যাঁ, গরম তো না ওই যে ওই ওগুলো হরিয়ানা হাতের বাহালে।
জমিতে আগাছা বাছাই করতেছি, আর মাঝখানে তো কয়েকদিন সময় গেল কাজ করতে পারি নাই, কাজ আবার জমে গেছে। এই আগাছা বাছাই করার পরে সার দিয়ে দেবো, সার এনে রাখছি, হয়তো কালকের দিনের মধ্যে এই খাত হয়ে যাব। তারপর সার দিয়ে দেবো, পরে আবার ওটা ধরতে হবে। এভাবে আস্তে আস্তে করে লাগবে আর কি। সারাদিন কাজ করলে একদিনে এক তুমি পারা যায়, কিন্তু সারাদিন তো এক কাজের সময় করা যায় না, অন্যান্য কাজ আরো থাকে। রান্না করতে হয়। এখন এই লাউটা নিয়ে যাই, এটাই মনে হয় গাছের শেষ লাউ, কারণ হচ্ছে গাছের যে অবস্থা দেখা যায় তাতে মনে হয় না লাউ ধরবে। যা দুইটা একটা করা আসতেছে, লাউ করাগুলা মনে হয় না টিকবে, যেরকম হয়ে নষ্ট হয়ে যাবে। তো ধরেই নেই এইটাই এবছরের শেষ লাউ গাছের। তারপর হয়তো জানলাটা ভেঙে ফেলবো, সব বাঁশ বাড়িতে নিয়ে যাব, আপনার এখানে পাট বুনবো, পাট বোনার জন্য জায়গা রেডি করতে হবে। লাউটা নিয়ে যাই, রান্না বান্না করি। কচি লাউ বেশ দেখতেও সুন্দর।
আজকে রান্না এই যে কিছু করলা নিয়ে আসছি, করলা আর ছোট ছোট আলু, এটা ভাজি করব। আর লাউ দিয়ে লাউ কেটে ধুয়ে নিয়ে আসছি, কুচি কুচি করবো আর কি। এখানে অল্প কিছু মাছ আছে, বাটা মাছ, বাটা মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। ভাত বসানো হয়েছে, বাবা আবার ভাত জাল দিতেছে। ভাত প্রায় হ্যাঁ শেষের দিকে, ওই সবজি কাটতে কাটতে ভাত হয়ে যাবে। এই বছরের শেষ লাউ খাই আর কি, লাউ খারাপ হয়ে বিক্রি করা হয় না, তাই না? কিন্তু এবছর লাউয়ের দাম পাওয়া যায় না এই আর কি। এবছর সবজির দাম খুবই কম গেছে। ভাত ধরা দিতে হয়, ভাত মনে হয়েছে না, ছোট মাছ পড়ছে, মনে তেলাপিয়া না? তেল গরম হচ্ছে, মাছ ভাজি হয়ে গেছে, এর সাথে আবার করলা ভেজে নিয়েছি, হলুদ মরিচ লবণ সব দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ঢেকে দেবো। জিরা বাটা দিয়ে দিই, মাছ দিয়ে দেবো। তরকারি রান্না হয়ে গেল। কি হয়েছে মনে হয় না, মাছের দর ব্যস্ত হয়েছে। ইয়ে নাম জানা গেছিল
টাঙ্গে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, নামটা তো মনে পড়ে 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 না।
তার বাপের নাম আছে আলমগীর, না আলমগীর।
বাপের নাম হচ্ছে জাহাঙ্গীর, আলমগীর। ও জাহাঙ্গীরের ছেলের নাম জানি কি? চাষের নাকি ওই দুষ্টামি করতো,
বিদেশে গেছে লোকে,
শাকিল। শাকিল আছিল তাই না? ভরসা করেন। তো আজকে রান্না বান্না করছি, তো দেখছেনি করলা ভাজি আলু দিয়ে, আর হচ্ছে লাউয়ের তরকারি বাটা মাছ দিয়ে। তো গত পরশু দিন, পরশু দিনও তো হ্যাঁ পরশু দিন আমার মোবাইলে হঠাৎ ডিস্টার্ব দিচ্ছে। ডিস্টার্ব দেওয়াতে আপনার মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে যত নম্বর ছিল সব ভ্যানিশ হয়ে গেছে। আর দেশ বিদেশের অনেকের সাথে আমার যোগাযোগ ছিল ওই নম্বরগুলোতে। এখন যাদের সাথে আমার যোগাযোগ আছে, কারণ তারা যদি কাইন্ডলি আমার মোবাইলে একটা করে মিস কল দেন, তাহলে আমি নম্বরগুলো আবার সেভ করতে পারবো। কারণ কারো নম্বরে আমার মোবাইল এখন আর নাই, আর এমটি নম্বর। কাজে আমি অনুরোধ করবো, যাদের সাথে আমার যোগাযোগ আছে, যাদের সাথে কথা হয়, তারা কাইন্ডলি আমার মোবাইলে একটা মিস কল দিয়ে রাখেন, তাহলে আমি নম্বরগুলো আবার সেভ করতে পারবো। আজকে তো বুধবার গেল তাই না?
বুধবার না মঙ্গলবার
না বুধবার, আজকে রবিবারের হাট গেল।
মাঝে ঘাটের মাছ হলো না।
বাড়িতে আত্মীয় রয়েছে না, আত্মীয়ের জন্য ওই যে আজকে জাল দিয়ে মাছ মারে নিয়ে গেল। তো যাওয়ার সময় তো বলে যায় যাওয়া যাইতেছি গা, আজকে তো কোনো আওয়াজ পেলাম না, তুমি যাই না কেন? হম, তো আমরা খাওয়া দাওয়া করতেছি, সাথে আপনারাও খাওয়া দাওয়া করে নেন। এখন মাছ মারার জায়গায় নাই, সব পুকুর সেচে ফেলাইছে। দ্বিতীয় কথা হলো গেলে এখান থেকে বিলে যাইতে হবে, ওই সাইডে বিল অনেক দূর, মানে আপ ডাউনে এক ঘন্টা লেগে যাবো। তারপর তো মাছ মারতে কত সময় লাগবে সেটা বলা যায় না।
তো কলা ভাজি ভালোই লাগে, খারাপ না, তাই না?
খুব ভালো লাগে।
মানে কি খারাপ হইলো না কি হইলো কয়?
না খারাপ হয় নাই, ভালো হয়েছে।
হ্যাঁ ওরা কয় বক্তরা কয় কি আরে কাটলা
না মাটি আগে আগে কাটাতে ভালো হয়েছে, এদিক দিয়ে বাইরে পিঠে পিঠে দিলে না, এখনই থাকবো মাটি থাকবো এখন
কাটলা এখন অন্তত ভরা পারবো না,
না, এখনকার ভরা যাবে বা এটা ভরতে গেলে এখন
ভরার টাকা মারি পাবো কেন?
মাটি পাওয়া যাবে কোনে, সেটা বড় কথা। এটা ভরতে গেলে টাকা লাগবে এখন অনেক, আর ভরে লাগবে।
টাকা লাগবে না, এটা ভরবা গেলে দুই লাখ টাকা মনে করো গাড়ি এলে না তো
হ্যাঁ, গাড়ি বলতে গেলে গাড়ি আসার এই রাস্তায় তো নাই।
গাড়ি আনুম কোন দিকে, এই জন্য মনে করো যে খালি এখন ফলে চালবো।
হ্যাঁ করবা, এই যে বৃষ্টি হলি বৃষ্টি হলি কেজি দশেক মাছ ছেড়ে দিয়ে রাখবা।
হ্যাঁ বৃষ্টি হলে হ্যাঁ বৃষ্টি ভরে ভরে গেলে ছেড়ে দেবো।
হ্যাঁ, এই বৃষ্টি হলে যে হাঁটু চলায় না, তাহলে মনে করো আর শুকাইব না।
হ্যাঁ হ্যাঁ না একটু একটু গহীন হলো
হ্যাঁ, গভীর হয়েছে, ভালোই গভীর হয়েছে, খারাপ না।
ওখানে চলবানে তখন করুম না যে বুঝছো, এমনি ভাঙিয়ে ফেলে কি
হ্যাঁ, ওটা সারা টারা লাগিয়ে দাও সুন্দর
হ্যাঁ হ্যাঁ কি করি
কি।
ধরো ফলের ছাড়া এই এই সেটে আর এই সেটে,
হুম, ঠিক আছে।
ঠিক আছে না?
হুম,
ধরো এন থেকে লাগিয়ে দেবো, এইদিকে একটু ই করে আইলে পরে কার্তিক মাসে দিই। হ্যাঁ কি
হ্যাঁ,
কার্তিক মাসে ফলের চারা দিয়ে দিই। মনে করো যে এন থেকে এন থেকে মনে করো কয়টা চারা রাখবো মোটামুটি দশ,
এক এক সাইডে সাতটা করে লাগবো, সাতটা একটু ফাঁক ফাঁক দিবা, ফাঁক ফাঁক করে দিবা,
হ্যাঁ সাতটা, হ্যাঁ দশটা ধরো না,
দশটা লোক ঘন হয়ে যাবে, দশটা লোক ঘন হবে।
হ্যাঁ সাতটা, সাতটা আর হেরে
হুম, এখানে এই সাইডেও সাতটা।
সাতটা সাত দিনে চোদ্দটা, আর ওমরে কি
হ্যাঁ, ওই একই তো স্কোয়ার সাইজ তো, ও পাশে ওই কটাই লাগবো।
চার সাতটা আট তিরিশটা, হ্যাঁ তিরিশটা ছাড়া,
হ্যাঁ, হুম, তিরিশটা ছাড়া হলে হয়ে যাবে।
তিরিশটা ছাড়া দেবো তাই না? তিরিশটা ছাড়া মনে করো যে ই করে ধরো দুশো করে
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, ওই তো মনে করো আর দশ হাজার টাকা চারা এনে খালি বলুন তাহলে ওই বনে আর মরিচের চারা দিবার কম না আসে
হুম, মরিচের চারা দিলে এখনই দিতে হবে, ওই যে।
মনে করো যে আগামী মঙ্গলবার দিন মরিচের চারা নিয়ে এলাম, এই নে বুঝে দিলাম ও না, তাহলে বর্ষা মাসের দিনে
হ্যাঁ হবে, মরিচ কিনতে হবে না।
দুইশো ছাড়া আনলাম,
হ্যাঁ, দুশো ছাড়া লাগিয়ে দিতে পারো, সমস্যা নেই।
দুইশো ছাড়া লাগিয়ে দিলে তাহলে আমার মোটামুটি বর্ষা মেশা দিনে কিছু যদি আহে।
হুম,
এলাই কারখানা, এলাই কারখানা।
তো বিকালে উঠে যাবে নাকি সন্ধ্যার দিকে?
সন্ধ্যার দিকে যাও মুখে আবার তো যাও না কে,
ও, কটার দিকে?
তাও তো সকালবেলায় আবার সকালবেলায় দিছি অটোতে যাও গা, বুঝছ?
হুম,
কইছে অটোতে যাও গা, অটোতে যে বিকালে যে নিয়ে হামনি। কালকে কিবা কদিন পরে দেয়।
আচ্ছা,
এই যে এই জায়গাটা ওরা দুইজনে বাইরেছে, দুইজনে বাইরে এইটুকু জায়গাটাও কয় খুব করছি তো দুই কামলা, আর এইটুকু আমি এই যে হ্যাঁ না মনে করো যে এইটুকু আমি একাই দিলাম, আর না দিলে কি হইব?
হুম, ভালো হয়েছে। কি করতেছ? চাল কুমড়ো চারা তো সুন্দর হয়েছে। তো প্রায় সন্ধ্যা হয়ে আসছে। সারাদিন মোটামুটি ভালোই কাটলো ব্যস্ততার মধ্যেই। তো একটু আগে কিছু কাজ করলাম আর কি। তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।